এবং অনেক ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র পাখি, যেটা ফড়িং বলেন আর প্রজাপতি বলেন, স্বর্ণের সেগলা, কোটি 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 ফড়িং ধরে আছে স্বর্ণের সেগলা। এজ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা জাগাল বাসার ওয়া মা তাগা। এই নবী মুহাম্মদের চোখ সেখানে ভুল করেনি, ভুলও করেনি, সীমালঙ্ঘনও করেনি। মা জাগাল বাসার ওয়া মা তাগা, যা দেখেছে তা ঠিক দেখেছে এবং তোমাদের সামনে বর্ণনা করছে। আল্লাহ নিজেই বলে দিয়েছেন। বিদ্যুতের ঝলকে চমকানিতে এবং এই ফেরেশতার এখানে তিনি যে নিজে একটু চিত্ত বিহব্বল হয়ে গিয়ে ভুল দেখবেন না, ভুল বলবেন না, তা ঘটেনি। মা জাগাল বাসার ওয়া মা তাগা, কোনোটাই হয়নি। এইখানে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু কাছে চলে এসেছে। তাফসীরের শুনে নাও, ভুল করো না। এখানে কোরআনের তাফসীর এক, হাদিসের বিবরণ এক। এই জন্য আগেই বলেছে সালাফি মানহাজ যেটা। কোরআন এখানে বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওয়ান নাজমি ইযা হাওয়া, তরজমা করার সময় নেই। ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বানিয়ে কথা বলেন না, আজগুবি কথা বলেন না। আল্লাহর পক্ষ থেকে যা ওয়াহি করা হয়, সেটা ওয়াহি কোরআনই হোক আর ওয়াহি হাদিস হোক, সেটার থেকেই তিনি কথা বলেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া, তাকে যিনি শিখিয়েছেন তিনি হলেন মহাশক্তিশালী, তিনি হলেন জিবরিল। আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া, সুডল সুঠাম, তার দৈহিক কোনো ত্রুটি বিচ্যুতি নেই, তার মানসিক কোনো ত্রুটি বিচ্যুতি নেই, তার স্মরণ শক্তির কোনো ত্রুটি বিচ্যুতি নেই। ফাস্তাওয়া, একেবারে উপস্থিত হলেন, সামনে উদ্ভাবিত হলেন। ওয়া হুয়া বিল উফুকিল আলা, সেটা হলো খুব উচ্চাকাশে। এখানে কিন্তু আল্লাহ নন, এখানে জিবরিল। তর্জমায় ভুল করেন অনেকেই, এখানে আল্লাহকে নিয়ে আসেন না। এই তাফসীর কোন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কেউ করেননি। ওয়া হুয়া বিল উফুকিল আ'লা, জিবরাইল সর্বোচ্চ উপরে উঠেছেন। এখানে উফুকিল আ'লা আল্লাহকে করা যায়, তাফসীরের সমস্যা হবে না। সুম্মা দানা ফাতাদাল্লা, জিবরিল আল্লাহ নবীর কাছে চলে আসলেন।
ফাকানা কাবা কাউসাইন আও আদনা, আই কাদরা কাউসাইন, কাউস হলো ধনুক। একটা ধনুক যেরকম আমরা ছোটকালে গুলাল দিয়ে খেলেছি, আরব দেশে তীর ধনুক, ধনুকটা ধরেন যে মোটামুটি ভাবে 3 হাতের মতো হবে, মোটামুটি হবে, ওইটার মধ্যে তীর সংযোগ করে ছুটতে ওরা যুদ্ধের সময়। কাবা কাউসাইনে দুই ধনুক পরিমাণ, আও আদনা কিংবা তার চেয়ে আরো কাছে। আরো যারা সূক্ষ্মভাবে তাফসীর করেন তারা বলেছেন ধনুকের দুইটা ভাগ আছে, মাঝখানের যে ঠিক চিহ্ন যেখানে তীর রেখে ছোড়া হয় ওই দিকে এক সাইডের নাম হলো এক কাব, আর এই দিকে আরেক সাইড নাম হলো আরেক কাব, দুই কাব মিলে এক ধনুক। এই মাঝখান দিকে যেটা ডান দিকে গেল এক কাব, আর এই দিকে যেটা গেল আরেক কাব। কাবা কাউসাইনে বলছেন যে আসলে হবে কাবাই কাউসাইন, এক ধনুকের দুই ভাগ পরিমাণ কাছে। ওই জটিলতা আমি ঢুকছি না, মুফাসসির সাহেবেরা খালি মুফাসসির মুফাসসির করো। কাবা কাউসাইন আও আদনা, কিংবা তার চেয়ে আরো কাছে পৌঁছে গেলেন জিবরাইল আলাইহিস সালাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকানা কাবা কাউসাইন আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা, অতঃপর তিনি তার বান্দাকে যা ইচ্ছা তা ওহী করলেন। ইনি কে? ভুল করবেন। ফাআউহা আল্লাহু বিওয়াসিতাতি জিবরাইল ইলা আবদিল্লাহি মা আরাদা আন ইউহিয়া ইলা মুহাম্মদ। এটা হলো তাফসীর। ফাআউহা ওহী করেছেন, ইলা আবদিহি ওহী করেছেন জিবরিল, ইলা আবদিহি ইলা আব্দুল্লাহ আল্লাহর বান্দার কাছে। ফাআউহা ইলা আবদিহি মা আউহা, আল্লাহর পক্ষ থেকে জিবরিল আল্লাহর বান্দার কাছে অর্থাৎ মুহাম্মদের কাছে যা ইচ্ছা তা ওহী করেছেন। এখানে আল্লাহর দিকে যাবে না, এখানে হলো ফাআউহা জিবরিল ইলা আবদিল্লাহি মা আরাদা ইউহিয়া ইলা মুহাম্মদ। যারা আলেম আছেন তারা তাফসীর বোঝে নেন। এখানে আল্লাহ ওহী করেছেন জিবরিলের মাধ্যমে, এখানে সব জিবরিল। ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাযা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা। এনাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শেষবার দেখলেন, ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা আরেকবার। রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলা সূরাতি মাররাতাইন, আল্লাহর নবী মুহাম্মদ জিবরাইলকে দুইবার দেখেছেন তার সশরীরে। একবার দেখেছেন মক্কায়, আরেকবার দেখলেন ঊর্ধ্বাকাশে, মাররাতাইন দেখেছেন। সেই বিবরণ আমি দিতে চাই না এই মুহূর্তে। 600 পাখা রয়েছে জিবরিলের, মুহূর্তের মধ্যে তিনি চলে আসতে পারেন, মুহূর্তের মধ্যে তিনি যেতে পারেন, আমাদের দৃশ্যের বাইরে সেটা।
এত বিশাল যখন পৃথিবীতে দেখতেছিলেন আল্লাহর নবী, দেখলেন যে আকাশ পাতাল সহ একেবারে অন্ধকার হয়ে গেল, ভয় পেয়ে গেলেন আল্লাহর নবী। তাকে দেখলেন জিবরিল সেখানে কুর্সিতে বসে আছে। পৃথিবীতে একবার দেখেছেন, আর সিদরাতুল মুনতাহা ওইখানে গিয়ে জিবরিল নিয়ে গিয়েছে, কিন্তু জিবরিলকে সশরীরে আল্লাহ নবী তখনও দেখেন নাই। সশরীরে তার স্বীয় আকৃতি দেখেছেন মাত্র কয়বার? দুইবার। কখনো মানুষের আকৃতি দেখেছেন, মানুষের আকৃতি যা দেখেছেন দিহিয়া আল কালবি একজন মানুষ সাহাবী আল্লাহ নবী তার আকৃতিতে, কখনো হয়তো পাশে এসেছেন অনুভব করেছেন, কিন্তু জিবরিল আলাইহিস সালামের নিজস্ব আকৃতি দেখেছেন মাত্র দুইবার, একবার পৃথিবীতে আর একবার সিদরাতুল মুনতাহায়। এলোমেলো তাফসীর, এলোমেলো কথা বলতে চলবে না। ঠিক যা বলছি সেটাই সঠিক কথা, আমি আর ওইভাবে বলছি না, আমার ভুল হবে না। এটা হলো কথা, এটা হলো বাস্তব সত্য কথা। মা কাযাবাল ওয়ালা কাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় যাকে দেখেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন জিবরাইল আলাইহিস সালামকে সশরীরে। প্রশ্ন উঠবে না, আল্লাহ নবীকে তাকে বহুবার বহুবার দেখেছেন, তো দুইবারের কথা কি কেন? বহুবার দেখেছেন বিভিন্নভাবে, কিন্তু তার নিজস্ব আকৃতি দেখেছেন মাত্র দুইবার। তার একটা হলো পৃথিবীতে, আর একটা হলো সিদরাতুল মুনতাহা। হাদিসে যেটা এসেছে সেটার সাথে আমি আপনাকে একটু মিল দিয়ে দেই। হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহায় গেলেন, এত দূর, এত উপরে, এত উপরে উঠে গেছেন যে সেখান থেকে তিনি সারিফুল আকলাম, লাউহে মাহফুজের ওখানে যে কলম দিয়ে যে লেখা হয়, ফেরেশতারা লিপিবদ্ধ করেন কি ঘটবে না ঘটবে এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে, সেই কলমের খস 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 আওয়াজ তিনি শুনতে পেলেন। তিনি জান্নাত দেখে এসেছেন, জাহান্নাম দেখে এসেছেন। জান্নাতের কাছে গিয়ে দেখতে পেলেন একটু খুসখুস খুসখুস আওয়াজ করছে বিলালের পায়ের মতো। তারপরে যে ইনি কে? যে বিলাল। পৃথিবীতে এসে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বিলাল তুমি এমন কি আমল করো তোমার পায়ের আওয়াজ খস খস না আলাইক, আমি বেলাল তোমার পায়ের আওয়াজ জান্নাতে শুনে আসলাম, তুমি কি আমল করো? ইয়া রাসূলুল্লাহ, যতবার ওযু করি ততবারে আমি দুই রাকাত নফল আদায় করি। যে এই জন্য আল্লাহ অতিরিক্ত আমলটার জন্য আল্লাহ তোমার উপরে অনেক খুশি, সন্তুষ্ট হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ওই কোরআন দিয়ে কিন্তু আল্লাহর নৈকট্য প্রমাণ করা যাবে না। হাদিসে রয়েছে সহিহ বুখারীর হাদিস, যেটা সহিহ মুসলিমে বিস্তারিত বর্ণনা রয়েছে। এই হাদিসটা ইমাম মুসলিম খুব সংক্ষেপে আলোচনা করেছেন। ইমাম মুসলিম এখানে হাদিসটা ইমাম বুখারীর সমপর্যায়ে বোঝেননি, এই জন্য ইনি এই হাদিসটা বর্ণনা করেননি। ওনার ধারণা যে হাদিসের সমস্যা আছে, রাবি শারিক কাদ্দাম ওয়া আখারা জাদ ওয়া নাকাসা, না আদৌ না, ইমাম মুসলিম ইমাম বুখারীর সমপর্যায়ের মুহাদ্দিস নন, ছাত্রের মতো ইমাম মুসলিম ওখানে সঠিক করেননি, সঠিক করেননি ওইভাবে বলবো না, ইমাম বুখারী দোদুল্যমান রয়েছেন, কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার চেয়ে শত গুণ উপরের হাফেজ, এটা আপনাকে বুঝতে হবে। তিনি হাদিস কিতাব তাওহীদে বিস্তারিত বিবরণের পরে বলেছেন, যখন আল্লাহ নবী সিদরাতুল মুনতাহায় গেলেন, ফাদানাল জব্বার ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা, জব্বার আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাহর নবীর কাছে চলে আসলেন। এটা হাদিস সত্য, হাদিস সঠিক, সহিহ বুখারীতে এসেছে, কোনো কথা চলবে না। ফাদানাল জব্বার, আল্লাহ স্বয়ং আল্লাহ নবীর কাছে চলে এসেছেন। ফাকানা কাফ ফাতাদাল্লা, আরো কাছে, ফাকানা কাবা কাউসাইন আও আদনা, দুই ধনুক বা তার চেয়েও কাছে চলে এসেছেন। ফাউহা ইলা আবদিহি মা আওহা, তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি যা ইচ্ছা করেছেন তা ওহী করেছেন। কোরআনে যেটা এসেছে ওটা জিবরিল, ওটা আল্লাহর সাথে সম্পৃক্ত নয়, কাছে আসা। আর হাদিসে যেটা এসেছে ওখানে আল্লাহর নাম নেই, এখানে আল্লাহর নাম ধরে আছে ফাদানাল জাব্বার। একটু উনিশ বিশ আমরা করতে পারবো না। কোরআনের আয়াত কোরআনের আয়াতের জায়গায় আছে, হাদিস তার নিজস্ব জায়গায় আছে। এটি হলো সালাফি মানহাজ। এখন যদি এই হাদিসকে ঘুরাইতে থাকেন, পাশাইতে থাকেন, তাহলে আপনি সালাফি মানহাজ থেকে সরে গেছেন। আবার কোরআনের তাফসিরটাকে যদি আপনি আল্লাহর সাথে সংযুক্ত করেন, তাহলে আপনি আহলুল হাদিস এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সালাফি মানহাজ থেকে সরে গেছেন। খালি তো বলেন মানহাজ মানহাজ, মানহাজের একটু সংক্ষিপ্ত কথা, একটু জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে আপনাদের সামনে। সম্মানিত উপস্থিতি, ফাওহাইলা আবদিহি মা ওহা, আকাশে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু জিবরিলের মাধ্যমে জানিয়েছেন। আর এই হাদিসের মাধ্যমে বোঝা যাচ্ছে আল্লাহ সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলেছেন। ইমাম বুখারী এই জায়গায় এই হাদিসের শিরোনাম করেছেন ওয়া কাল্লাম আল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। তা এই হেডলাইনের আওতায় এই হাদিসটা এনেছেন। তার মানে কি, আল্লাহ যদি মূসা আলাইহিস সালামের সাথে কথা বলে থাকেন, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেয়ে মর্যাদার দিক থেকে কত উপরে, তার সাথে যদি আল্লাহ ঊর্ধ্বাকাশে কথা বলে থাকেন, তাহলে সমস্যাটা কোন জায়গায় তোমাদের? ইমাম বুখারী, সহিহ বুখারী বোঝা খুব জটিল। আল্লাহ স্বয়ং কাছে এসে কথা বলেছেন, কিন্তু নূরহু হিজাব, 70,000 পর্দার বাহির থেকে এত কাছে আসার বলে ওই কুদরতের বিষয় আমরা বুঝতে পারবো না, আছে বিশ্বাস করি। সম্মানিত মুসলমানগণ, কি ওহী করলেন? অনেকে বলছেন, অনেক বড় হুজুর বলছে বিআই বিআইনের দেখা হয়েছে, সেখানে তারা ভালোবাসার আলোচনা করছে। মৌলবী, তুমি এত বড় বক্তা, এত বড় হুজুর, এটা বিআইয়ের বিষয়, বিআই বিআই নিয়ে গপ্প করা যায়?